এক এক, সিঙ্গেল, সিঙ্গেল।
সাব্বিরে, সাব্বিরে মারে। মারবই। রাত ভাই। আরে ভালো বোলিং করে তো। ওটা চেক হইব।
এবার আউট হয়ে যাবে, ইয়ে, রাকেশ।
না। রান করবো রাকেশ।
এই যাও।
রাকেশ ইন্টারন্যাশনাল খেলোয়াড়, জানুন? আমরার মতো না, বলে মারুম, বলে বলে মারুম। বুঝে, বলার বাইল বুঝে, কোনটা মারবো, কোনটা খাইবো।
আউট তো। এবার আউট হইব কিন্তু।